হ্যালো বন্ধুরা, অ্যাট the rate bangorani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে বানাবো fish cutlet. তার জন্য আমি এখানে দু পিস মাছ নিয়েছি। তারপর কড়াইতে জল দিয়ে অল্প লবণ দিয়ে মাছ দুটোকে ভালো করে সেদ্ধ করে নেব। খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন মাছ থেকে কাটা ছাড়িয়ে নেব। আর এখানে কেটে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তারপর এগুলোকে সবগুলোকে একসাথে করে নেব। এরপর এতে দিয়ে দেব বেছে রাখা মাছ, তিন চামচের মতো বেসন আর তিন চামচের মতো চালের গুঁড়ো। তারপর দিয়ে দেব মৌরি গুঁড়ো আর জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। তারপর ভালো করে মেখে নেব। আর এখানে নিয়েছি টোস্ট, এগুলোকে মিক্সিতে দিয়ে ভালো করে গুঁড়ো করে নেব। আর এখানে আমি নিয়েছি দুটো ডিম। তো কেউ চাইলে ডিমের শুধু সাদা অংশটা দিয়েও করতে পারো। তো আমি এখানে ডিমের কুসুমটা দিয়েও একসাথে করেছিলাম। আর এরপর আমি মেখে রাখা ডোটা এমন গোল করে নিয়ে হালকা চ্যাপটা করে কাটলেটের শেপ করে নেব। তারপর ডিমে দিয়ে দু পিঠ ডিমের ভিজিয়ে তারপর আবার টোস্টের গুঁড়ো চারদিকে ছড়িয়ে, ওপরে নিচে ছড়িয়ে এমন শেপ করে বানিয়ে নেব সবগুলো। এরপর কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে কাটলেটগুলো তেলে ছেড়ে দেব। অনেকক্ষণ ধরে লো ফ্লেমে ভাজতে হবে। তারপর যখন লালচে লালচে হয়ে যাবে তখন নামিয়ে নেব। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।